Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ নয়ই September. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রেদেরিক ওজানামের স্মরণ দিবস পালন করছে। ফ্রেদেরিক ওজানামের জন্ম আঠারোশো তেরো সালে। তিনি ফ্রান্স দেশের লিও নগরের ভক্তিপ্রাণ পরিবারের সন্তান। তার পিতামাতা তাকে ছোটবেলা থেকে গরিবদের অন্তরালে খ্রিস্টকে খুঁজে পেতে শিখিয়েছিলেন। প্যারিসে গিয়ে ফ্রেদেরিক বিখ্যাত সরবন বিশ্ববিদ্যালয়ে আইনশাস্ত্র পড়েন। তখন ফ্রান্সে অনেক দার্শনিক খ্রিস্টতত্ত্বের বিরুদ্ধে সন্দেহ অবিশ্বাস জাগতে থাকে। ফ্রেদেরিক কিন্তু বিখ্যাত বৈজ্ঞানিক অ্যাম্পের এর সঙ্গে আলাপ করে বুঝেছিলেন যে প্রকৃত বিজ্ঞান ও প্রকৃত ধর্ম পরস্পর বিরোধী নয়। তিনি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে একটি আলোচনা চক্র গড়ে তোলেন, যেখানে তারা ইতিহাস, বিজ্ঞান ও দর্শনের উপর নির্ভর করে খ্রিস্টতত্ত্বের সত্যতা প্রতিপাদন করেন। সঙ্গে সঙ্গে তিনি তখনকার শ্রমিকদের দুরবস্থার বিষয়ে খুব সচেতন হয়ে ওঠেন। কুড়ি বছর বয়সে আঠারোশো তেত্রিশ সালে তিনি তার আলোচনা চক্রের বন্ধুদের নিয়ে একটি সেবা সমিতি গড়ে তোলেন। তারা প্যারিসের পাড়ায় পাড়ায় খিদে, শীতে, রোগে পীড়িত মানুষদের খুঁজে বের করে আপন অর্থে ও বন্ধুত্ব দানে সাহায্য করতে প্রতিজ্ঞ হয়ে ওঠেন। সেই সেবা সমিতি পরে হয়ে উঠল সাধু ভিনসেন্ট দে পলের সমিতি। ফ্রেদেরিক ওজানাম আইনশাস্ত্রে ও সাহিত্যে ডক্টরেট উপাধি লাভ করেন। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন। তিনি শ্রমিকদের সঙ্গে বন্ধুসুলভ সম্পর্ক রাখার ফলে বুঝেছিলেন যে খ্রিস্ট ভক্তদের কর্তব্য হল শুধু ভিক্ষা দান করে তাদের দুরবস্থা কিছুটা লাঘব করা তা নয়, তাছাড়া তাদের সর্বতোভাবে চেষ্টা করা উচিত যাতে শ্রমিকেরা তাদের ন্যায্য অধিকার পেতে পারে।
এই নতুন সামাজিক অবস্থা গড়ে তোলার জন্যে তিনি সাধু ভিনসেন্ট দে পলের সমিতির সভ্যদের উপর নির্ভর করতেন। তাদের এই নিয়ম দিয়েছিলেন, তারা যেন অভাবী অভাগা মানুষের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রেখেই তাদের অন্তরালে খ্রিস্টকে দেখে, তাদের আধ্যাত্মিক, সামাজিক ও মানবিক উন্নতি সাধনে আত্মনিয়োগ করেন, যেমন তিনি নিজেই করেছিলেন। এসো আমরা প্রার্থনা করি। হে প্রেমময় ঈশ্বর, তুমি নিজে যে দয়া মমতায় দীন দুঃখী মানুষকে ভালোবাসো, তুমি সে প্রেমাগ্নি তোমার ভক্ত ফ্রেদেরিক ওজানামের অন্তরে জ্বালিয়েছিলে। তিনি তখন সাধারণ ভক্তদের দলে দলে সংগঠিত করে সেই একই প্রেমে অনুপ্রাণিত করলেন, তারা যেন গরিব অভাগা মানুষকে সাহায্য করতে এগিয়ে আসে। আমরা এখন তোমাকে অনুনয় করি, প্রতিবেশীকে ভালোবাসতে তুমি যে আদেশ দিয়েছ, আমরা যেন ফ্রেদেরিক ওজানামের মতো সেই আদেশ পূর্ণ করতে পারি। জগৎ সংসারে যেন মানব প্রেমের আন্দোলন জাগাতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।